এখন আমাকে আরো অন্য জায়গায় খুঁজতে হবে। আশা করি এই শর্টটা আমি পেয়ে যাব। আর যদি এই শর্টটা না পাই আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে, লাইনগুলো নতুন টানতে হবে সম্পূর্ণ। এটাকে আমাকে খুঁজে বের করতেই হবে এবং আমি এখন খুঁজবো এবং অন্য আরেকটি জায়গা খুঁজবো এবং তোমাদেরকে সেখানে নিয়ে যাব।
যেহেতু এইখানে শর্ট সার্কিটের সমস্যা, মাটির নিচে শর্ট হওয়ার সম্ভাবনা আছে, এরকম যত কেবল আছে সবগুলা উঠিয়ে ফেলে দিব। এবং মাটির নিচে কিছু লাইট রাখা আছে যেগুলো ওয়াটারপ্রুফ, কিন্তু কিছুদিন যাওয়ার পরে এগুলার ভিতরে পানি চলে যায় এবং এই লাইটগুলার ভিতরে পানি গেলে নিশ্চিতভাবে শর্ট হয় এবং মাঝে মাঝে এই লাইটগুলার গ্লাসগুলো ফেটে যায়। এই লাইটের ভিতরে পানি যাওয়ার কারণে এইখানকার অন্য অন্য লাইটগুলোতেও সমস্যা দেখা দেয়। যেহেতু এই লাইনে শর্ট সার্কিট হয়ে গেছে, তাই মাটির নিচে লাইটগুলো আমি এখানে আর রাখবো না। লাইটগুলো এখনও খুব ভালো আছে, কিন্তু পরবর্তীতে এই লাইটগুলোর ভিতরে পানি গেলে খুব সমস্যা করে, যার কারণে এই লাইটগুলো আমি খুলে ফেলতেছি। এইখানে আমাকে সূক্ষ্ম এবং নিখুঁতভাবে খুঁজতে হবে কোথায় শর্ট সার্কিট হয়েছে। যতক্ষণ এই শর্ট সার্কিট খুঁজে না পাবো ততক্ষণ এই কাজের কোনো সমাধানও মিলবে না। যদিও আমার মাথায় এখন অনেক বুদ্ধি ঘুরপাক খাচ্ছে, আমি চাইলে অন্যভাবে ওই লাইটগুলো জ্বালাইতে পারবো, কিন্তু এই শর্ট সার্কিটের সমস্যাটা আর সমাধান হবে না। আমি চাই না মাটির নিচে দীর্ঘদিন এই শর্ট সার্কিট পড়ে থাকুক।
মাটির নিচে যে লাইটগুলো দেখতে পাচ্ছ, আসলে এগুলার ভিতরে পানি যায়, এগুলো মাটির নিচে দাবানো ছিল এইভাবে। এগুলোর ভিতরে পানি গেলে এগুলো নিশ্চিতভাবে শর্ট হয়। এবং আমি মাটির নিচে যে লাইটগুলো ছিল সবগুলাই ক্যান্সেল করে দিছি। আশা করি এখন ঠিক হয়ে যাবে।
আমি মাটির নিচে থাকা লাইটগুলো ক্যান্সেল করে দিয়েছি, কিন্তু এখনও লাইনটা ঠিক হয়নি। এইখানের মাটিগুলা কিছুদিন পর পর চেঞ্জ করা হয়, যার কারণে ইলেকট্রিক কেবলগুলো মাটির নিচে পড়ে যায়। আমি এখনও জানি না মাটির নিচে শর্ট সার্কিট খুঁজে পাবো কিনা, কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করতেছি এখনও। খুঁজে না পেলে আমি ব্রেকার থেকে এই লাইনটাকে ক্যান্সেল করে দিব এবং সব কিছু নতুন করে লাইন টানবো। যে লাইটগুলো মাটির নিচে পড়ে গেছে আমি এক এক করে সব লাইটগুলাই চেক করতেছি, এখনও আমি কিছুই খুঁজে পাইনি, যার কারণে আমি মাটি একটু গর্ত করে দেখতেছি ভিতরে কোনো সমস্যা হয়েছে কিনা। আমি এখন জানি এই শর্ট সার্কিটটা খুঁজে পাওয়া একদমই অনিশ্চিত, তারপরেও আমি একবার শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি এই শর্টটা খুঁজে পাইনি, কিন্তু আমার কাছে হাজারটা উপায় আছে এই লাইটগুলো জ্বালানোর জন্য। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই আমি তোমাদেরকে পার্ট থ্রিতে এই লাইটগুলো জ্বালিয়ে দেখাবো। তোমাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং বেশি বেশি আমাকে সাপোর্ট করো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ।
আমার এই লাইটটার উপরে একটু সন্দেহ ছিল, এটা নিচে হয়তো ফল্ট থাকতে পারে, কারণ এখানে অনেক ময়লা এবং কাদা ছিল, যার কারণে আমি এটাকে খুলছি, খুললা এবং গর্ত করছি অনেক বড়। গর্ত করার পরে চেক করছি কেবলগুলা টাইনা কোথাও ফল্ট আছে কিনা অথবা কোনো কিছু পাই কিনা, কিছুই পাই নাই, সবকিছু ঠিক আছে। এখন আমি চেক করব লাইটটা, এখানের প্রায় অর্ধেক লাইট আমি এখন চেক করব আসলে এটা ঠিক আছে, জল ঠিকভাবে জ্বলে কিনা। গত রাত্রে যে সমস্যাটা হয়েছে এখন সেই সমস্যাটা পাই নাই, দেখা যাক তারপরও চেক করে এখন জ্বলে কিনা।